আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সুপ্রিয় দর্শক শ্রোতারা, আজকে আমি আপনাদের সম্মুখে একটি হাদিস উল্লেখ করতে যাচ্ছি, যেই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন যে তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনো ফেরত দেন নাই, অর্থাৎ এই তিন ব্যক্তি যখনই দোয়া করবে তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাহার দোয়া কবুল করে নেন। এই হাদিসটি উল্লেখ করা হয়েছে মিশকাতুল মাসাবি কিতাবের মধ্যে, আবার ইবনে মাজার মধ্যে উল্লেখ করা হয়েছে, আবার সুনানে তিরমিজির মধ্যে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি হাদিসটি উল্লেখ করেছেন। বর্ণনাকারী হয়েছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসুন লা তুরাদ্দু দাওয়াতুহুম। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফেরত দেন না, অর্থাৎ সঙ্গে সঙ্গে এদের দোয়া আল্লাহ কবুল করে নেন। প্রথম হচ্ছে আস-সাইমু হিনা ইফতিরু, রোজাদার ব্যক্তি। রোজাদার ব্যক্তি যখন ইফতারের সময় আল্লাহর কাছে কোনো কিছু চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাহার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেন। শর্ত হচ্ছে রোজাটা যে রাখবে, রোজা রাখার যে শর্ত রয়েছে সেই শর্ত পূরণ করে যদি রোজা রাখে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য যদি রোজা রাখে, তাহলে সেই রোজাদার ব্যক্তি যখন ইফতারের সময় আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ তাহার দোয়া কবুল করে নেন। এরপরে 2 নম্বর ব্যক্তি ওয়াল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ। একজন ন্যায়পরায়ণ বাদশাহ যখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাহার দোয়া কবুল করে নেন। একজন দেশের বাদশাহ হয়ে ন্যায়পরায়ণ হওয়া কোনো অনেক কঠিন একটা ব্যাপার, সাধারণ কোনো বিষয় নয়। একজন দেশের বাদশাহ হওয়া সত্ত্বেও যখন একজন মানুষ ন্যায়পরায়ণ হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির দোয়া কবুল করে নেন। যা কিছু আল্লাহর কাছে চাইবে আল্লাহ তাহার দোয়া কবুল করে নেন। অন্য একটি হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, 1 ঘন্টা ন্যায় করা মানুষের সঙ্গে 60 বৎসর নফল ইবাদতের চাইতে উত্তম। একটি হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে যে 7 ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন নিজের আরশের ছায়াতলে ছায়া দান করবেন। এর মধ্যে প্রথম যে ব্যক্তি রয়েছেন উনি হচ্ছেন আল ইমামুল আদিল, অর্থাৎ ন্যায়পরায়ণ বাদশাহ। ন্যায়পরায়ণ বাদশাহকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন নিজের আরশের ছায়াতলে ছায়া দান করবেন। এরপরে হচ্ছে 3 নম্বর ওয়াদাওয়াতুল মাজলুমি, অত্যাচারিত ব্যক্তির দোয়া। যে ব্যক্তির উপর অত্যাচার করা হয়, অর্থাৎ মজলুম, সেই মজলুম অত্যাচারিত ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে, ইয়ারফাউহাল্লাহু ফাওকাল গামাম, তাহার দোয়া মেঘের উপরে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেন। ওয়ায়াফতাহু লাহা আবওয়াবাস সামা, এবং সঙ্গে সঙ্গে আকাশের দরজা খুলে দেওয়া হয়। অর্থাৎ এই তাহার দোয়া যে মেঘের উপরে উঠানো হয় এবং সঙ্গে সঙ্গে আকাশের দরজা খুলে দেওয়া হয়, এর অর্থ হচ্ছে সেই অত্যাচারিত ব্যক্তি যখন দোয়া আল্লাহর কাছে করবে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেই অত্যাচারিত ব্যক্তির দোয়া কবুল করে নেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলু রব্বি রব্বু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইজ্জাতি, আমার সম্মানের কসম, লা নাসুরান্নাকা ওয়ালা বাদা হিনা, সেই অত্যাচারিত ব্যক্তির আমি সাহায্য করব, যদিও একটু দেরি হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, যে ব্যক্তির উপরে অত্যাচার করা হয়, যে ব্যক্তির উপরে মানুষ অত্যাচার করে, সেই অত্যাচারিত ব্যক্তি যখন আল্লাহর কাছে কোনো কিছু চায়, অর্থাৎ দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই ব্যক্তির আমি সাহায্য করব, যদিও দেরি হয়, কিন্তু আমি তাহার সাহায্য করব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কসম খেয়েছেন, নিজের সম্মানের কসম খেয়ে বলছেন, সেই অত্যাচারিত ব্যক্তির আমি সাহায্য করব। অন্যান্য কিতাবের মধ্যে এসেছে যে অত্যাচারিত ব্যক্তির দোয়া থেকে মানুষকে বাঁচার জন্য বলা হয়েছে, কারণ অত্যাচারিত ব্যক্তি যখন অত্যাচার অসহ্য হয় আল্লাহর কাছে দোয়া করে নেন, তখন সঙ্গে সঙ্গে তাহার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন।